কেমন ছিল ৬০ অথবা ৭০ দশকের ঢাকার শহর বা ঢাকার যানবাহন? আমরা ইন্টারনেটের মাধ্যমে কিছু ছবি দেখতে পাই বিভিন্ন সময়ে, কিন্তু আজকে এআই প্রযুক্তির কারণে সেই ছবিকে চলচ্চিত্র বানিয়ে দেখার সুযোগ হয়েছে। চলুন দেখে আসি কেমন ছিল সেই দিনকাল আর ঢাকার সেই সময়ের দৃশ্য। এই গাড়িকে তখন বলা হতো মুড়ির টিন। আর ঢাকার ঐতিহ্যবাহী এই গাড়িই ছিল তখন রাজপথের প্রধান আকর্ষণ, যে গাড়িতে চড়ে ঢাকার এই প্রান্ত থেকে ওই প্রান্তে যেত মানুষ এবং ঢাকার শহরতলিগুলোতেও এই গাড়িগুলো চলতো এবং ডবল গেটের এই গাড়িগুলোও কিন্তু ঢাকার শহরে দেখা যেত। এগুলো ২০০০ সালের প্রথম দিক পর্যন্ত ছিল। আর এই মুড়ির টিন ৯০ দশকের শেষ পর্যন্ত ঢাকায় দাপিয়ে বেরিয়েছে, কিন্তু আধুনিকতার কারণে এখন কিন্তু আর এগুলো দেখা যায় না, হারিয়ে গেছে। একসময় ঢাকার শহর ছিল এরকম খোলামেলা, অনেকটা যানজট মুক্ত এবং যানবাহন ছিল খুবই কম, যাতায়াত ছিল সীমিত। আর এটা হচ্ছে টেম্পু বা বেবি ট্যাক্সি। একসময় এগুলো প্রাইভেটভাবেও মানুষ ভাড়া নিয়ে সিএনজির মতো চলে যেত, অথবা লোকালও এখান থেকে অন্য স্থানে যাওয়া যেত। এগুলো ছিল ঢাকার রাজপথে তখন ছোট যানবাহনের মধ্যে অন্যতম, থ্রি হুইলারের মধ্যে। এগুলোতে চলতে একটা অন্যরকমের আনন্দ ছিল, কারণ এর ধুমায় একটা অন্যরকমের গন্ধ তৈরি হতো, যে গন্ধ অনেকের কাছেই ভালো লাগতো, আবার অনেকের কাছেই বিরক্ত ছিল। আর এই মুড়ির টিন তা বিলুপ্ত হয়ে যায় ৯০ দশকের শেষের দিকে। ২০০০ সাল আসার পরে এগুলো আর ঢাকার রাজপথে দেখা যায়নি। তখন লক্কর-চক্কর মার্কা গাড়িগুলো আস্তে আস্তে উঠিয়ে দেওয়া হয়। আর সদরঘাট ছিল এরকমের। এই যে লঞ্চগুলো দেখছেন, এই লঞ্চগুলো তখন ছিল সবচেয়ে বিলাসবহুল। আর এখন তো রাজপ্রাসাদ সমতুল্য এক একটি লঞ্চ এই সদরঘাট দিয়ে চলছে দেশের বিভিন্ন প্রান্তে। বুড়িগঙ্গার নদী তখনও স্বচ্ছ ছিল, আর বুড়িগঙ্গায় দাপিয়ে বেড়াতো এই পেট্রোল জাহাজ, যাকে স্টিমার বলা হতো। এটি মূলত কয়লা দিয়ে চলা হতো। যাই হোক, সর্বশেষ যে গাড়িটি দেখছেন, এরকমের কাঠের দরজা, জানলা বা কাঠবডির গাড়ি ছিল তখন রাজধানী ঢাকা সহ সারা দেশে। সময়ের বিবর্তনে আধুনিকতার ছোঁয়ায় ঢাকা এখন বিশ্বের মধ্যে একটি অন্যতম আধুনিক এবং সুন্দর নগরী। চকচকে ঢাকার শহর আর ৬০, ৭০ বা ৯০ দশকের ঢাকার শহর এখন যেন আকাশ পাতাল পার্থক্য। তাই এআইয়ের কারণে এই ভিডিওটি দেখলেন, যে ভিডিওটি স্টিল ছবি দিয়ে এআই দিয়ে চলমান করা হয়েছে, তাই কেউ বিভ্রান্ত হবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।